ভ্রমণ নয়, যেন মৃত্যু থেকে ফিরে আসা। উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগে আটকে পড়েছিল হুগলীর বৈদ্যবাটির দুটি পরিবার। ছয় জনের সেই সফর এখন শুধুই এক ভয়াবহ স্মৃতি। গত এক তারিখ ব্যান্ডেল থেকে তিস্তা তোর্ষা এক্সপ্রেস ধরে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দেন জয়ন্ত বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী রেশমি ও পুত্র রোহিত। তাদের সঙ্গে ছিলেন স্নেহাশিস নিয়োগী, স্ত্রী সঙ্গীতা ও তাদের কন্যা। দু তারিখ নেটমেল স্টেশনে নামার পর পৌঁছান দাওয়াপানি। দুদিন থাকার পর পাঁচ তারিখ পৌঁছান কাগে গ্রামে, আর সেখানেই শুরু হয় ভয়াবহ দুর্যোগ। সন্ধ্যার পর থেকেই প্রবল বৃষ্টি আর বজ্রপাত। মনে হচ্ছিল পাহাড় যেন ভেঙে পড়ছে মাথার ওপর। ঋষি খোলা নদীর জল বেড়ে ভয়ঙ্কর রূপ নেয়। আতঙ্কে একটি ছোট ঘরে গাদাগাদি করে রাত কাটান তারা। সকালে উঠে দেখেন চারপাশ জল থই থই। যে নদী আগে অনেক নিচে ছিল তারই জল উঠে এসেছে ভয়াবহভাবে। রাস্তা বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন। চব্বিশ ঘন্টা সেই অবস্থায় আটকে থাকার পর আজ বিকল্প পথ ধরে বাড়ি ফেরার উদ্দেশ্যে হোমস্টে থেকে বের হয়েছেন তারা। জয়ন্ত বন্দ্যোপাধ্যায় বলেন, আঠারো বছর ধরে উত্তরবঙ্গে যাচ্ছি, পাহাড় আমাদের খুব প্রিয়, কিন্তু এইবারের অভিজ্ঞতা সত্যি ভয়ঙ্কর। ভাবিনি, একসময় মনে হয়েছিল বাঁচব না। শুধু প্রকৃতির রূপ নয়, প্রকৃতির রুদ্ররূপও যে কত ভয়ানক হতে পারে তা এবার হাড়ে হাড়ে টের পেলেন হুগলির এই ছয় পর্যটক। পাহাড়ে ঘুরতে গিয়ে যে দুর্যোগের মুখে পড়বেন ভাবেনি তারা কেউ। ভালোবাসার পাহাড় এবার ভয় দেখিয়ে দিল। তবে প্রাণে বেঁচে ফিরছেন বৈদ্যবাটির এই পর্যটকেরা। এখন তাদের একটাই প্রার্থনা, আর যেন কেউ এমন বিপদের মুখে না পড়েন।
এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না। গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও সরিয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বন্যার ত্রাণে একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি।
ব্রহ্মপুত্র যেটা ছিল তোস্তা তিরসা, তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো বাংলার প্রতি বঞ্চনা। আমি এখনই রাজনৈতিক কথা বলবো না, আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো। এটা তো চলছে, বাট এটা আমরা আমাদের লড়ে নিতে হবে, মোকাবিলা করতে হবে। বাংলার মানুষ আর যাই হোক, বাংলার মানুষ মাথা নত করে না আর ভিক্ষে চায় না। ওদের দায়িত্ব এটা কনফিডেন্স নিয়ে কাজটা করা। আজকে ডিভিসিতে ওদের যা জল থাকার কথা, সিক্স ল্যাক্স মেট্রিক কিউসেক
জল ছেড়ে দিয়েছে। জুন থেকে, যেটা আগেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, এখন অবধি যেটা আছে, এটা টেন বিলিয়ন কিউবিক মিটার জল আঠারো জুন থেকে ছাড়া হয়েছে, মানে এক lakh, one lakh and lakh, that is ten billion.
স্যার, মাইকটা একটু সামনে নিয়ে নিন।
বিলিয়নের ওপর টেন বিলিয়ন কিউবিক মিটার জল ছেড়েছে। এই জলগুলো আসতে হয় দু তিন দিন টাইম লাগে, আর এই জলের ফোর্সটা যখন আসে তখন ব্রিজগুলো ভেঙে দেয়। আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা, সারা ভারতবর্ষে কত ব্রিজ ভেঙেছে জলের ফোর্সে। একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং মানুষের দুর্ভোগ চলছে।